রুবেল ভাই কি দিলেন ভাই
হ্যাঁ ভাই, এই যে আবার কালারিং এর খেলা দেখাবো
আজকে? দর্শক পাকিস্তানির চাইতে কালারিং এর বন্যা বসে যাবে দর্শক।
ভাই, বিশ্বকাপ খেলাইতেছে।
দর্শক দেখেন, এটা কি টি টোয়েন্টি বিশ্বকাপ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই আরেকদিন পরে তো নাকি।
হুম দর্শক টি টোয়েন্টি বিশ্বকাপ ওইখানে খেলা হয়, বাংলাদেশ খেলে, আর আজকে এখানে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে আপনাদের সাথে রুবেল ভাই। ভাই কি কি কবুতর আছে এখানে?
এখানে মিলি গররা আছে, সবজি গররা আছে, লাল গররা আছে, হলুদ গররা আছে, চিলা আছে।
ক্রিম বার্গাররা আছে, ক্রিম বার্গাররাও আছে দর্শক।
হ্যাঁ, তিনবার তিনবার, হ্যাঁ ওরই তো মিলি গররা।
ও আচ্ছা, এটারে মিলি গররা বলছেন না?
হ্যাঁ, চিলা আছে, ব্রাহ্ম আছে, কালদম আছে,
চিলা আছে। লাল লালদম টালদম নাই আজকে ভাই?
লালদম আছে।
দেখান না ভাই লালদম। দর্শক এই যে দর্শক লালদম, এটা নর না মাদি?
এই যে লালদম মাদিদা।
মাদি কি ডিমে চলে আসছে?
হ্যাঁ ভাই,
এ তো একদম ডিম পেরে দিব তো ভাই।
জি ভাই, মাদি ডিমে চলে আসে। এই যে নট, নটটা বুট ঠোঁটের ভাই।
এই যে নর দর্শক দেখেন, লালদমের নর, বুট ঠোঁটের না?
জি
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে নতুন উদ্যমে চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। মাশাআল্লাহ কালারিং কবুতর যেমন আছে আজকে ঠিক তেমনই আছে পাকিস্তানি কবুতর। তবে আজকে সেট করা আছে প্রতিটা জায়গায়। আজকে আপনারা জোড়া জোড়ায় ব্রিডিং পেয়ারগুলো পাবেন ইনশাল্লাহ। শুধু নিবেন, ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চা আপনারা উড়াবেন। প্রতিটা কবুতর ডিমের উপরে আছে। আর কি পরিমাণে অ্যাক্টিভ দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। যেমন গররা, চিলা, লালদম, মুসালদম ইত্যাদি সব পাবেন। আর পাকিস্তানের ক্ষেত্রে পাবেন টেডি জাতীয় সকল কবুতর। এখানে মনে হয় এটা রামপুরি কবুতর না ভাই?
না ভাই, Oman
তাহলে এটা কি কবুতর? Oman teddy. এই টাইপের অনেক কবুতর পাবেন। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই একটা কথা বলে আগে ডেলিভারি চার্জ দিবেন, তারপরে কবুতর নেবেন।
কেন ভাই এই কথা হঠাৎ?
ভাই ডেলিভারি চার্জ দিতে পারছে না ভাই।
কবুতর নিতে পারে কিন্তু ডেলিভারি
হ্যাঁ, মানে কবুতরের টাকা দিতে এক ভালো লাগে, কিন্তু ডেলিভারি চার্জের টাকা দিতে কষ্ট লাগে। আমরা অনেক লাভ করি তো, এর লিগে ডেলিভারি চার্জ কমাই দিতে পারছে, বুঝছেন?
আসলে যার যার জ্বালা সে সে বুঝে। নদীর এই পারের মানুষ ওই পারের মানুষ অনেক সুখী মনে করে, কিন্তু যার যার জায়গা থেকে সে সে বুঝে। দর্শক কবুতরের দাম যেমন ছয় হাজার টাকা, একটা মানুষ কিন্তু দুই হাজার টাকা এটা কিনে না, অবশ্যই পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা কিনে।
এটাই ভাই।
আট হাজার খরচ হয়তো বা দুই তিনশো বা চারশো সর্বোচ্চ এমন থাকে। তাই দয়া করে আপনাদের ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে কবুতরগুলো ক্রয় করবেন। রুবেল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo number, WhatsApp number, bKash number. আর আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আদ্দিন হাসপাতালের সামনে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম।
রুবেল ভাই, কি ভাই?
জি ভাই, পুরানো দিনের মানুষ, পুরান কবুতর দিয়ে শুরু করলাম ভাই।
আচ্ছা, আফসান বাঘা
আফসান বাগা, একদম কোনো ফাটা ফুটা মিস মার্কিং কিচ্ছু নাই, মাদি কবুতর।
মাদি কবুতর, চুরি মুজওয়ালা,
জি ভাই, চুরি মুজওয়ালা একবারে মাদি, অনলি ওয়ান ফার্স্ট ক্লাস মাদি, অনেক বড় সাইজের, গলা কষা না, টানা গলা আর কি।
গলা কষা, টানা গলা দর্শক, অনেক বড় সাইজের মাদি না?
জি টানা গলা। জি ভাই, হ্যাঁ।
কত চান মাদিটা?
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা সদাই বিদায়।
একদম সদাই বিদায়।
মাদি দেখছেন, স্টার্টিং দেখছেন, বার দেখছেন, র্যাক দেখছেন, সব কিছু okay, fully fresh, রানিং মাদি।
জি জি দর্শক দেখেন, fully fresh running নর মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে দর্শক, আজকে কিন্তু টপ ক্লাস কিছু কবুতর রুবেল ভাই আপনাদের উপহার দিবে ইনশাল্লাহ।
ভাই আমার জীবনে প্রথম আমি যে কবুতর নিয়ে খেলা করছি আজকে ওই কবুতর নিয়ে এসেছি, এটা আপনিও জানেন।
জি জি অবশ্যই, এটা আমি জানি, কারণ রুবেল ভাই কিন্তু দর্শক আমার অনেক পূর্ব পরিচিত। সো এইটা আর আপনারা যারা জানেন রুবেল ভাই সম্পর্কে তারা তো জানেনই।
এখন এই মাদি নর্মাদি এগুলা এই যে সবুজ গলা গলা ঘষা কবুতর।
এটা কি কি কবুতর এগুলা? সবুজ গলা, গলা কষা কবুতর, বিগ সাইজের।
জি ভাই, এগুলা একটালে তো অনেক দামে বিক্রি করছি ভাই, এগুলা এখন ওই দাম কয়ে লাভ নেই, তবে কোরবানি পরে আশা করি দাম উঠবে।
হুম আচ্ছা, কত চান পেয়ারটা আজকে?
আজকে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, ঠিক আছে? মাত্র সাতশো টাকা।
যে বয়ানটা দিছে দর্শক, মনে করছি পঁচিশশো তিন হাজার চাইবো, দাম চাইছে মাত্র সাতশো টাকা।
না ভাই, আমি তো পঁচিশশো তিন হাজার এই কবুতর বিক্রি করছি, আপনি জানেন।
চিন্তা করছেন দর্শক, দেখেন মাত্র সাতশো টাকা, রানিং ডিম বাচ্চা করবে।
রানিং ভাই, মাঝি পাঁচা ধরে দেন ডিমে আইছে।
ঠিক আছে দর্শক, নর তো ফাটায় ফেলতেছে। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই ব্রাহ্মা ছিলাম নর, হ্যাঁ একদম কি কালার এটা?
ইন্দোনেশিয়ান অরেঞ্জ, টকটকা অরেঞ্জ,
অরেঞ্জ, টকটকা অরেঞ্জ কালার, আর খুব সুন্দর একটা কবুতর।
খুবই সুন্দর একটা কবুতর দর্শক। অরেঞ্জ দেখেন, অরেঞ্জ তো অরেঞ্জই দর্শক, মার্শাল্লাহ।
জি
সিঙ্গেল নর,
হ্যাঁ, এই একটা গড়া নর দিলাম ভাই, চুইঠাল গড়া।
চুইঠাল গররা, চুইঠাল কালো গররা নর, সাপ চোখের, একদম কুচকুচে কালো না?
জি ভাই, সাপ চোখে। জি ভাই, এই যে আরেকটা চিলা নর দিলাম ভাই, চুইঠাল।
আচ্ছা, চিলা চুইঠাল নর, ঝোপা মুজোওয়ালা।
জি ভাই,
এখন কি সব সিঙ্গেল নর যাচ্ছে?
হ্যাঁ সব নর যাচ্ছে ভাই। এখন এই আরেকটা সাহারানপুরি নর।
সিঙ্গেল নর যাচ্ছে। সাহারানপুরি নর, এটা হচ্ছে সাহারানপুরি নর দর্শক দেখেন, একদম ক্রিম চোখের না,
জি ভাইয়া, হ্যাঁ এই যে আরেকটা নর ডাবওয়ালা নর।
ডাবলা নর দর্শক।
হ্যাঁ ভাই,
এখন কিন্তু সিঙ্গেল কবুতরগুলো যাচ্ছে, যার যে কবুতরটা লাগে অবশ্যই আপনার সিঙ্গেল কবুতরগুলো এখান থেকে কালেকশন করে নেবেন।
জি ভাইয়া। এখন আরেকটা হলো গোল্ডেন নর।
গোল্ডেন নর দর্শক, গোল্ডেন নর,
জি, এই যে আরেকটা হলো পাকিস্তানি, দেখেন সাইজ দেখেন, সব কবুতর একটা বড় এটা।
পাকিস্তানি, সব কবুতরের চাইতে বড় সাইজের কবুতর নর।
জি এটা, জি ভাই,
এটা পাকিস্তানি কি কবুতর?
হ্যাঁ এটা কালদম,
কালদম। আচ্ছা আমরা চিনি কালদম।
চিনি কালদম
আচ্ছা আমরা শুরুতে
গড়
এদিকে আসো। এই যে কালো গররা নটটা কত চান?
জি ভাই একদম আটশো টাকা।
একদম আটশো।
জি ভাই।
আচ্ছা, চিলা চুইঠাল ঝোপা মুজাওয়ালা নটটা কত চান?
ওই নোটটা একদম ছয়শো।
একদম ছয়শো।
ছয়শো।
ডাবলা নটটা কত চান ভাই?
তারপর নোটটা একদম দুই হাজার, লাল চোখের
চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন লাল চোখের, একদম দুই হাজার টাকা।
দুই হাজার,
কালদম পাকিস্তানি যেটা, এটা কত চান?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
নন নাই দেখা ছাড় দিলাম, মাদি নাই দেখা ছাড়।
মাদিনায় দেখে ছাড় দেওয়া হইলো দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেন নটটা কত চান?
গোল্ডেন নটটা যদি কোনো ভাই নেয় একদম এক হাজার টাকা।
একদম এক হাজার গোল্ডেন নর।
জি ভাই।
এই যে ইম্পোর্টেড ট্যাগ লাগানো, ইম্পোর্টেড ট্যাগ লাগানো দর্শক।
হ্যাঁ,
সারানপুরি নটটা কত চান?
কানপুরি নটটা একবারে সাতশো।
একদম সাতশো।
জি ভাই।
ব্রাহ্মাটা কত চান?
একদম পনেরোশো টাকা ভাই, একদম।
একদম পনেরোশো।
এটা কিন্তু যেই সেই বা আমার না, একদম ইম্পোর্টের লফটের মাল।
এটা দেখ,
হুম, এই যে রিং আছে, একদম বাইরের ইম্পোর্টের কবুতর।
আচ্ছা একদম পনেরোশো।
জি ভাই।
বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই। ভাই লাল গড়া আর কি, একটু ফাটা ফুটা আছে আর কি।
একটু ফাটা ফুটা আছে, দামটা কেমন থাকবে?
জি ভাই, দামটা সীমিতই থাকবে ভাই। হ্যাঁ মানে বর্তমানে একজোড়া লাল গলার দাম হলো ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা।
ফাটা ফুট, হুম, আর আপনি দিবেন কত?
এটা মাত্র দুই হাজার টাকা।
লালগড়রা চুইঠাল দুই হাজার টাকা।
হ্যাঁ, চুইঠাল দুই হাজার টাকা।
বাচ্চা কেমন আসবে?
ভাই এগুলা ফ্রেশের বাচ্চা, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা একটু নোংরা পড়ছে। এক এক বাপ মার ঘরে ভাই বোন তো একরকম হয় না, পাঁচটা পাঁচ পদ হয়।
হুম হুম হুম
কেউ নেশাখোর, কেউ লুচ্চা, কেউ জুয়াখোর, কেউ হ্যাঁ, কেউ আবার হুজুর, এরকম সব বুঝাই দিলাম ভাই।
কেউ চরিত্রহীন, কেউ হুজুর। আচ্ছা আচ্ছা, জোড়াটা কত চান?
পাঁচটা টাকা হয় কিন্তু বুঝাই দিলাম দুই হাজার টাকা ভাই একদম।
একদম। বড় ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই দিলাম ভাই এক জোড়া সাহারানপুরি
সাহারানপুরি, এটা নর, এটা মাদি।
নর মাদি, সাইজ কিন্তু অনেক বড় সাইজ ভাই।
গলার হাইট দেখছেন দর্শক, অনেক বড় সাইজের ক্রিম চোখের কবুতর।
এই সাইজের কবুতর দুটো থাকবো না আমি জানি।
দর্শক দেখেন কি সাহারানপুরি এগুলা,
কাজ করা সাহারানপুরি, আর ওটা টুপিদার সাহারানপুরি।
কাজ করা সাহারানপুরি, টুপিদার সাহারানপুরি, নটটা কাজ করা।
জি ভাই।
কত চান জোড়াটা?
ভাই কোনো দামাদামি করবেন না ভাই, হ্যাঁ মাত্র দুই না, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম, মাত্র পনেরোশো টাকা সাহারানপুরি জোড়া।
জি ভাইয়া জোড়া।
পূর্বে কেমন এই কবুতরগুলা?
ভাই এগুলা তো উড়ে চার পাঁচ ঘন্টা, কিন্তু আমি তো উড়ে আনি নাই। দেখো আলহামদুলিল্লাহ এই থোরের কবুতর উড়বো ভালোই।
হুম, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই থোরের কবুতর, বাচ্চা খাই না কবুতর।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই গোল্লা।
গোল্লা জোড়া।
হুম জোড়া,
কি গোল্লা এগুলা?
এই ঢাকায় গোল্লা, এই গ্রাম্য গোল্লা।
গ্রামের গোল্লা না দর্শক?
জি ভাই অনেক দুরন্ত চঞ্চল ভাই।
যা এই কবুতরগুলা অনেক চঞ্চল দর্শক, গোল্লা কবুতর।
হ্যাঁ অনেক চঞ্চল।
আজকে কিন্তু রুবেল ভাই সব ধরনের কালেকশন আপনাদের জন্য এনেছে। দেখেন মার্শাল বিগ সাইজের।
হ্যাঁ ভাইয়া।
কত চান জোড়াটা?
ভাই বারোশো টাকা যান, আর একটু কমাইতে কোন যান, এক হাজার টাকা।
একদম দেন সুযোগ থাকলে দিয়ে দেন। এক হাজার টাকা দিয়ে দিছেন দর্শক, কালারিং গোল্লা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, যান এক হাজার টাকা।
ডিম বাচ্চা করেনি,
ভাই বাচ্চার থেকে উঠে আনা হয়েছে কবুতরগুলা।
তাইলে আর কি বলার আছে দর্শক, আর কিছু বলার নেই, মাত্র এক হাজার টাকা।
আর নিউ অ্যাডাল্ট কবুতর এক দশক এক দুই পরে কবুতর, এই তো বাচ্চা করা কবুতরই।
জি জি, মাত্র দুই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বড় ভাই, ও ভাই, কি গো ভাই?
হ্যাঁ ভাই বলেন না ভাই, এই যে ভাই বলেন
দর্শক একটা কথা বলি, এরকম উদ্ভট টাইপের কালার দেখতেছেন না, ভাবতেছেন কেমন না কেমন, কেমন না কেমন না, এই কবুতরটা ডিম বাচ্চা করতে করতে এরকম হয়ে গেছে। দেখেন যে কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে এবং ছেড়ে পালা হয় একটু নিচু সাইডে, তা সেই কবুতর এরকম ময়লা থাকে। লেজ কি ফ্রেশ আছে?
ভাই, ফ্রেশ আছে।
দেখেন টকটকা লাল গিয়ারে, দেখেন দেখেন লাল গিয়ারে লাল মুসালদম চুইঠাল, ঠোঁট টোট সব সাদা।
জি ভাই সব সাদা
আচ্ছা, আবার কতদিনে ডিম বাচ্চা করবো ভাই?
ভাই, হয়তো সপ্তাহে দশ দিন।
কত চান জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা লাল মুসালদম।
মাত্র লাল মুসালদম চুইঠাল মাদি ক্রোজ আছে।
এটা কিন্তু মাদি ক্রুজে আছে, আরো সুন্দর হবে।
সেটাই বলতেছি দর্শকদের, আপনার ডিম বাচ্চা করতে করতে এরকম হয়ে গেছে, কিন্তু মাদিটা গোসল দিলে, কবুতরগুলো গোসল দিলে মাদিটা মল্টিং শেষ হলে দেখবেন কালারটা আসল কালার ফুটে উঠবে। তো মাত্র একদম একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই।
ওকে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই কেটিএম ভাই টেডি মাদির আজকে ডিম পারবো ভাই।
কেটিএম টেডি, পায়ে ট্যাগটা আছে, মাদিটা আজকে ডিম পারবো?
হ্যাঁ মাদি তো দিই নেই ভাই।
ট্যাগটা কিসের এটা?
এই যে একশো আঠাশ নাম্বার ট্যাগ।
একশো আঠাইশ নাম্বার।
মাদি আজকে ডিম পারবো ভাই, আজকে ডিম পারবো।
ওরে মাদি আজকে ডিম পেয়ে দিবে না? দুইটা ট্যাগ লাগানো দেখা যাচ্ছে দুইটার পায়ে, এটা বাইরের কবুতর না, ইম্পোর্টেড ট্যাগ লাগানো।
হ্যাঁ ট্যাগ লাগানো বাইরের কবুতর এগুলো। জি ভাই জি
কেটিএম টেডি দর্শক আজকে ডিম দিবে দর্শক।
হ্যাঁ
আর এমনি টেডি কবুতর স্ট্যান্ডিংটাই দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আবার হচ্ছে বাইরের কবুতর অবস্থাটা দেখেন। হুম, নর তো ভাই দারুণ পাগলা।
হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা?
ভাই জোড়াটা কোনো যদি দামাদামি না করেন ভাই, আমি সীমিত রেডি মাল দিব আজকে, যান চ্যালেঞ্জ, মাত্র তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো ইম্পোর্টের কবুতর তিন হাজার পাঁচশো আজকে ডিম পারবে।
হুম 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 মাত্র ইম্পোর্টেড, আজকে ডিম পারবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আর আপনি একটু লাড়াচাড়া দেন, নটটা দেখেন কত হাই স্ট্যান্ডিং ভাবে দাঁড়ায়।
নটটা কিন্তু দর্শক পাটা দেখেন, ওই পাটা খেয়াল করবেন, দেখেন কেমনে পা তিন তিন আঙ্গুলে দাঁড়ায় এবং ডাকে দেখেন। এই হচ্ছে বাইরের কবুতরের বৈশিষ্ট্য। মাত্র তিন হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই এই যে দিলাম ভাই রেসার মাদি, একটা না ভাই দুই দুইটা।
দুই দুইটা দিবেন?
জি ভাই। আর চোখ দেখছেন আগে, ওর পাও দেখেন, ট্যাগটা দেখেন
চোখটা দেখেন তো, এটা কোন ট্যাগ রে ভাই? এমন কে?
ভাই, এই দেখছেন
নেদারল্যান্ডের, অরিজিনাল নেদারল্যান্ডের দুই হাজার একুশের কবুতর।
নেদারল্যান্ডের কবুতর, নেদারল্যান্ডের। হ্যাঁ দেখছেন,
দেখেন দর্শক ট্যাগের ব্যান্ড দেখেন। আচ্ছা অনেকে ভাববেন যে লাগাইছে মনে হয় রুবেল ভাই, এই দেখেন লাগাইতে পারবে পাটা কাইটা,
এই দেখেন। আরে যা, আরে ভাই দৌড়ো, সবাই কি চিনি নি, যারা এইসব ধরনের লোক হেরাই কইব, যারা চিনে এরা থাপাতা নিব।
যে যে দেখেন পা কাইটা তারপরে ট্যাগ ঢুকাইতে হবে, তারপরে পা আবার সুপার গ্লুতে লাগাইতে হবে।
রেসার, সবজি রেসার মাদি, নেদারল্যান্ডের,
জি ভাই, রেসার, সবজি রেসার। এই যে ওর বোন আরেকটা, এটাও নেদারল্যান্ডের, দুই বোন, দোনোটা মাদি।
এটাও নেদারল্যান্ডের, দুই বোন, দোনোটা মাদি। ওরে সর্বনাশ।
একটা নট দিই ভাই, দেখেন ডাক দিলে জোড়া খাই যাবো গা।
আচ্ছা, ডাকাইনা নর দর্শক রুবেল ভাই কিন্তু খুঁজতেছে যে রুবেল ভাই ধাপড়ি
কারণ ডাকেন না নট কই পাই ভাই, দেখি এটা ডাক দিলে ভাই জোড়া খাই যাবো অক্ষণে, যদি ডাক দেয় দেখেন দোনোটা জোড়া খাই যাবো গা, ডাক দিলে দোনো মাদি জোড়া খাই গেছে, দেখছেন?
ডাকর। ও এক দুই বধূ এক স্বামী দর্শক, দুই বধূ এক স্বামী।
হ্যাঁ দেখছেন
কত চান পার পিস?
ভাই? পার পিস তো দাম তো চাইলে মানুষ আবল তাবল কথা কইব, যারা চিনে এই মাদি এক মানে এক লাখ টাকা তো পায় নাই অপশনে।
হুম, অকশনে। হুম,
তাই এখন আমি দামটা চাইবার চাই না, আমি দামটা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনি খালি একটু শেপ গুলো দেখায় দেন, আমি আর কিচ্ছু চাই না, শেপ গুলো দেখায় দেন।
দেখা দিতে পারি, একটা শর্ত আছে ভাই, দশ টাকা দিতে হবে।
ভাই দশ টাকা হয়ে দেবো
শেপটা দেখেন খালি, এই হচ্ছে একটা মাদি, এই হচ্ছে একটা মাদি। যেই মাদিটাই আপনার লাগবে, একটা মাদির পায়ে কয়েকটা ট্যাগ লাগানো আছে, এগুলো ক্লিপ ট্যাগ, শুধু নেদারল্যান্ডের একটাই ট্যাগ, আর এটাতে শুধু নেদারল্যান্ডের ট্যাগ লাগানো আছে, এটা আপনারা অবশ্যই বলে দিবেন। তো পার পিস কত করে চাচ্ছেন ভাই?
পার পিস না, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না,
হ্যাঁ, আর এই মাদির লেজটা কাটা, বুঝছেন?
এই যেটা বলে দিবেন, একটা মাদির লেজ কাটা আছে।
লেজটা লেজটা কাটা আর একটা লেজ কাটা ছাড়া, এটা আমি বিবরণ দিয়ে দিলাম। লেজ কাটাই দেখেন, এটা ধরেন একটু ভাই শেপটা, ওফ শেপ নি ভাই। জীবনে যদি কবুতর বেচা না হয় তাহলে আমি এই মাদি দুইটা একটা রাইখা দেবো।
কঠিন একটা জিনিস দর্শক, এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে, যার লাগবে সে নিয়ে নেবেন যোগাযোগ করে।
জি ভাই,
বড় ভাই কি দিলেন ভাই?
জি কোন ভাই হুনতাছি, এই যে দিলাম,
দর্শক রুবেল ভাই কিন্তু ভিডিওর মাঝখানে এমন ডিস্টার্ব করে, মানে সে কাজ করতে দিবে, নিজেও কাজ করে না, কারো কাজ করতেও দেয় না, মানে ভিডিওর ভিতরে মজা করা শুরু করে। আসলে এ এরকমটাই হওয়া দরকার দর্শক।
এটাই তো ভালো ভাই।
আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন, আপনাদেরকে কোয়ালিটি বুঝাই দিতে হবে, একটু বিনোদন দিতে হবে, এটাই তো ব্যাপার। এটা কি লাল দোবাস?
ভাই এটা লাল,
বড় ভাই এটা কি দিলেন?
এটা ভাই লাল গিয়া চললি, লাল টকটকা গিয়ারটা দেখেন না ভাই, সেই গিয়ার।
দর্শক গিয়াসুল্লি লাল টকটকা গিয়ারের, দেখেন মাশাআল্লাহ, মাদি, মানে এই দোনোটাই মাদি, একটা লাল গিয়ারের লাল দোবাস মাদি চুইঠাল, আর একটা গিয়াসুল্লি চুইঠাল লাল গিয়ারের মাদি।
জি ভাই মাদি, দোনোটাই মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু দামটা থাকবে অনেক ভাই, দুইটা পাঁচশো করে এক হাজার,
আচ্ছা কত থাকবে? দুইটা পাঁচশো করে এক হাজার, এত দাম দর্শক, মাত্র পাঁচশো টাকা পিস দর্শক।
এক হাজার এত দাম।
একটা লাল দোবাস, একটা গিয়াসুল্লি চুইঠাল লাল গিয়ারের মাদি,
অথচ আপনার কিন্তু গিয়া লাল দোবাস বেচছি পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা। আজকে লাল দোবাস শুধু পাঁচশো টাকা, কেনা যেমন দাম তেমন, বিক্রি তেমন, কোয়ালিটিও আছে।
পাঁচশো টাকা। আপনার ভাই কোয়ালিটিও আছে।
ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা পিস, যেটাই নেবেন।
জি ভাই,
রুবেল ভাই এবার কি ভাই?
হ্যাঁ ভাই চকলেট দম।
চকলেট দম।
জি ভাই, রানিং পেয়ার, ডিম পাড়াও আছে ভাই।
আচ্ছা রানিং পেয়ার, কোন দেশে এগুলো এত বড় সাইজ? ডিম পাড়াও আছে, ডিম দিয়ে দিবেন?
জি ভাই, ডিম দিয়ে দেবো,
ডিম দিয়ে দিবে দর্শক দেখেন, মাদিটা মানে ডাবল লেজের,
ডাবল লেজের, হ্যাঁ জোড়া লেজ।
এই যে দর্শক দেখেন জোড়া লেজের মাদি। আচ্ছা ডিমটা দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু একদম ভাই।
এটা চকলেট দম, কত চান?
জি ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই,
ভাই এত দাম চাইলে তো মানুষ ভয় পাইব।
দুই জোড়া আছে, লাগলে নিতে পারেন।
দর্শক মাত্র বারোশো টাকা জোড়া দর্শক, তাও চকলেট দম। কাল দমে বিক্রি হয় পনেরোশো টাকা প্লাস, সেখানে চকলেট দম দিয়ে দিছে রুবেল ভাই মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
দর্শক স্ট্যান্ডিংটা দেখেন খালি। রুবেল ভাই তো এমনিতেই পাকিস্তানি কবুতরের জন্য বিখ্যাত। এই হচ্ছে পাকিস্তানি কি কবুতর এগুলা?
সাকিটি দিবে।
সাকি টেডি। ও যে সর্বনাশ, দেখেন দাঁড়াইছে কিভাবে। এটা মাদিটা, মাদিটা পায়ে একটা ট্যাগ লাগানো দেখা যায়, কিসের ট্যাগ এটা?
জি ভাই, এটা মাদি। জি ভাই, ট্যাগ আছে ভাই, ইম্পোর্টেড ট্যাগ ভাই।
ইম্পোর্টেড ট্যাগ। আর নটটা হোম ব্রিড Psaki teddy, running pair,
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার, একবারে রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো একশো গ্যারান্টি দিন।
কত চান জোড়াটা?
মাত্র তিন হাজার।
মাত্র সাকি টেডি মাত্র তিন হাজার।
তিন হাজার সাকি টেডি, তিন হাজার।
ইম্পোর্টেড কবুতর, ডিম বাচ্চা, মাদিটা ইম্পোর্টেড, ডিম বাচ্চা
ইম্পোর্টেড কবুতর, মাদিরা ইম্পোর্টেড। জি, ডিম বাচ্চা ভাই গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র তিন হাজার টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, মিলি গররা, মিলি গিয়া গররা।
মিলি মিলি গিয়া গররা। দর্শক অনেকে এটাকে ক্রিমবার গররা বলে জানেন, বা অনেকে ক্রিমবার গররাও বলেন। দেখেন এটা মাদিটা না, বিগ সাইজের মাদিটা কিন্তু লাল গিয়ারের আছে দর্শক দেখেন।
জি ভাই, মাদিটা বিগ সাইজের। হ্যাঁ ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই একবার রানিং পেয়ার ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড ভাই।
কতদিনে ডিম দিতে পারে ভাই?
ডিম তো দিব মনে করেন এক সপ্তাহ ধরেন
এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, শিওর।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
কত চান জোড়াটা?
যদি কোনো দামাদামি না করেন তো মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
মাত্র ক্রিমবার গররা মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, কিংবা গড়া কিন্তু একদমই আপনার গিয়া নাই,
ইউনিক একটা কবুতর নাই, একেবারেই নাই দর্শক। লাল তো পাওয়া যায় হাতে গোনা, কিন্তু ক্রিমবার কিন্তু পাওয়া যায় না।
সব পদের গড়াই পাওয়া যায়, দুইটা গড়া পাওয়া যায় না, কিংবারটা আর সবজি সবজি গড়াটা।
ক্রিমবারটা সবজি গররাটা জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
বড় ভাই কি দিলেন?
জি ভাই, ভাই একজোড়া মুসালদম দিলাম কালো, কিন্তু মুসালদম দুটা খুবই ভালো মুসালদম ভাই।
একদম বিগ সাইজের,
মালটা দেখতে কালো কিন্তু ওর মনটা অনেক ভালো।
মনটা অনেক ভালো দর্শক।
কারণ কি ভাই, জোড়া জোড়ায় বাচ্চা ফুটায়।
কারণ কি জোড়ায় জোড়ায় বাচ্চা ফুটায় কিন্তু।
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা ফুটায়। আমার জানা হোনা লোকের কবুতর।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক ডিমে চলে আসছে নাকি?
হ্যাঁ, ডিমে চলে আসছে। আর আপনার নরমাদির লেজ সম্পূর্ণ ফ্রেশ।
নট তো কোনো মতেই থামাইতেছে না, একদম সাদা।
হ্যাঁ, আর কোনো চুল পরিমাণ ভেজাল নাই, আর খুব ভদ্রলোকের কবুতর।
কত চান?
মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
মাত্র কালো মুসালদম
কারণ আমি এইগুলো বেচি আটশো এক হাজার টাকা, কিন্তু এই কবুতর দুইটা এত সুন্দর বাচ্চা উঠায়, এই জন্য দিলাম বারোশো।
বারোশো টাকা দর্শক, ফুল ফ্রেশ চুইঠাল কালো মুসালদম। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই দিলাম দুইটা ওমান টেডি ভাই।
ওমান টেডি, একদম চিকন
হ্যাঁ, একদম চিকন, নখের উপরে দাঁড়াইবো ভাই।
দর্শক। এই কবুতরগুলো কিন্তু একেবারেই চিকন কবুতর দেখেন মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার, এগুলোর কোনো রেজাল্ট আছে?
একবার রানিং পেয়ার ভাই। এগুলো আমার এখানে ডিমও পারছে ভাই।
রেজাল্ট আছে?
রেজাল্ট তো ভাই, এটা তো উমানের মাদিটা উমানের কবুতর, নটটা বাংলাদেশি কবুতর, নটটা উড়ানের রেজাল্ট আছে, মাদিটার কথা কইতে পারি না ভাই।
হুম হুম। আচ্ছা কত চান জোড়াটা?
যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি করবেন না ভাই, এইটাই মনে হয় সবচেয়ে বেশি দাম থাকবো, আপনি চার হাজার টাকা একদম।
একদম একদম চার হাজার টাকা ওমান টেডি।
জি ভাই, Oman teddy
আচ্ছা, মাদিরা কিন্তু দর্শক বাহিরের ট্যাগ লাগানো আছে, নটটা লোকাল, মানে আমাদের হোম ব্রিড বাংলাদেশে।
হোমবিট, হ্যাঁ চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই।
ওকে। বড় ভাই লালদম চুইঠাল বুট ঠোঁটের, বুট ঠোঁটের চুইঠাল লালদম কবুতর, নন নামা দিয়ে এটা
হ্যাঁ ভাই। জি ভাই, লালদম। জি ভাই, চুইঠাল ভাই। হ্যাঁ ভাই, বুট ঠোঁটের। হ্যাঁ হ্যাঁ, এটা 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 নর ভাই, যাইবো না ভাই, এটা হাতে আপরে ভাই।
এবার গেল কত? ও এটা হাতে আসে, দেখ দেখেন দর্শক একদম
হ্যাঁ, এটা হাতে আপরে, মাটি দেখলে হাতে আপরে, এক মাটি দেখলে হাতে আপরে, মাটি জানা যায় হুনে যাবো দেখেন, এই দেখেন আবার হুনে চলে যাবো, মাটি দেখলে হাতে আপরে।
এই যে দেখেন, হুম কঠিন একটা জিনিস তো ভাই,
লাল গিয়ারে কিন্তু নটটা বুট ঠোঁটের।
বুট ঠোঁটে লাল গিয়ারে লাল দম,
এটা লিয়া লাল দম আমি চুইঠাল চার জোড়া চলতেছে, বিক্রি হয়েছে।
এত বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আরো চাইতেছে, আমি দিতে পারতেছি না, তো এটা লিয়ে চার জোড়া চলে, ডিম পেরে দেবে
দেখেন ফুল ব্রিডিং মোডে। মাদিরা লেজ ভাঙা, ডিম পারবে নাকি? মাদিটা এই যে লাল লাল দানা দেখা যায় এগুলা,
ভাই। এগুলো পায় নিউ অ্যাডাল কবুতর, এই প্রথমে ডিম পারবো, এগুলো থাকবে না। আর আমি লালদম যা আনতেছি মেয়ে মাস্টার পেয়ারাই খাইতেছে, নিউ অ্যাডাল গুলো নিয়ে আইতেছি।
যাতে সবাই ডিম বাচ্চা করে রেজাল্ট করতে পারে।
হ্যাঁ, ডিম বাচ্চা মাস্টার পেয়ার গুলো দেয় না, রাইখে দিছে।
কত চান,
মাস্টার পেয়ার দাম উনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবো।
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দাম করবেন না, একদম চার হাজার টাকা।
একদম।
জি, আপনারা মনে করেন না যে গত ভিডিওতে দুই জোড়া লালদম দিছে, ওগুলা এগুলো না, এটা আরেক জোড়া, ওগুলা বিদয় হয়ে গেছে।
ওগুলা বিদায় হয়ে গেছে কবে?
ওগুলোর জন্য আপনার সামনে ফোন আছে, ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ সঠিক সঠিক। মাত্র দুই হাজার, কত?
চার চার হাজার টাকা।
চার হাজার, চার হাজার টাকা দর্শক।
জি
ঠিক আছে বড় ভাই, এটা
হ্যাঁ ভাই, এইটা ভাই কেটিএম টেডি।
কেটিএম টেডি, এ তো সোজা হয়ে দাঁড়ায় আছে দর্শক, এটা কিন্তু সোজা হয়ে দাঁড়ায়।
জি জি ভাই, কারণ মাটি এটা হলো অল্প বয়সে লাখ হয়ে গেছে।
কেটিএম টেডি অল্প বয়সে লায়ক হয়ে গেছে, মানে ছোট মরিচের ঝাল বেশি।
জি ভাই, এখনই হয়, এখনই মানে চড়া মুস্তি করে, মানে নিউ অ্যাডাল কবুতর আজীবন সার্ভিস।
হুম, নিউ অ্যাডাল কবুতর আজীবন সার্ভিস, কিন্তু দাঁড়ায় দেখেন কেটিএম।
জি ভাই, নতুন মাল কিনলে কি হয় ভাই, আজীবন সার্ভিস পাওয়া যায়।
কি হয় ভাই? হুম, এটা হচ্ছে এরকম।
হ্যাঁ, আর সেকেন্ড হ্যান্ড মাল কিনলে সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ডই।
হুম হুম, দুটা কি ইম্পোর্টেড?
কোনো সময় কোনো সময় বন্ধুরা সেকেন্ড হ্যান্ড বিয়া করবেন না,
আচ্ছা, দুটা কি ইম্পোর্টেড?
ওটা ইম্পর্টেন্ট কবুতর মেয়ে ভাই।
কত চান পেয়ারটা?
দেখেন ভাই, দুইটা কবুতর যদি কোনো ভাই না কোনো দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা, একদম কেটিএম টেডি একদম পাঁচ হাজার টাকা।
কি দেখুন কেটিএম টেডি একদম পাঁচ হাজার টাকা। কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামির সুযোগ নাই না।
যদি মনে চাই নিবেন, নাইলে ফোন দিয়ে না এটার জন্য।
ঠিক আছে, একদম সদ্য নতুন দেখেন এখনই ব্রিডিং করতেছে। আর হচ্ছে দুটোটা ইম্পোর্টেড কবুতর কেটিএম টেডি। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, আসছিলাম। চিলা চিলা কালারটা দেখছেন নি ভাই, একদম আবার নরের ঠোঁটটাও বুড়ে।
চিলা, একদম পুরা টকটকা অরেঞ্জ। হ্যাঁ, একদম বুট ঠোঁটের কবুতর না, পাথর চোখের,
হ্যাঁ, পাথর চোখের, দোনোটা এক চোখের।
দোনোটাই এক চোখের। তুমি এদিক ঘুরো, এই যে দেখেন কালারটা দেখেন, তুমি এদিক ঘুরো দেখেন কালার দেখেন, একদম ফুললি অরেঞ্জ কালার।
জি, অরেঞ্জ কালার ভাই, কোনো দামাদামি অপশন নাই, একদম বারোশো টাকা, একদম বারোশো, বারোশো।
কত চান পেয়ারটা? হুম, মাত্র অরেঞ্জ চিলা মাত্র বারোশো।
হুম জি ভাই, জি ভাই, বারোশো, Sure sure.
ডিম বাচ্চা শিওর আছে? ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে দর্শক। মাত্র বারোশো টাকা হইলে এই পেয়ারটা আপনার কালেকশন করতে।
মাদির অনেক হারামি দুষ্ট হ্যাঁ বেরিয়ে।
খালি বেরিয়ে যেতে চাই।
হ্যাঁ ভাই সবজি করা
ভাই কি দিলেন ভাই? সবজি গররা running pair, Over light কালারের।
running pair. জি ভাই,
দেখেন দর্শক, ওভার লাইট কালারের এক জোড়া সবজি গররা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
জি ভাই ডিম বাচ্চা করা, আমার এখানে করা নাই, যার থেকে কিনছি উনি বলছে করা।
এইটা মাদিটা না, এটা নটটা।
জি জি ভাইয়া।
কত চান জোড়াটা?
ভাই একদম দুই হাজার টাকা সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই।
ঠিক আছে। বড় ভাই, ও বড় ভাই কি দিলেন?
ভাই কোন? জি ভাই। ভাই দুইটা মিলিটারি বাচ্চা ভাই।
মিলিটারি বাচ্চা, একটু লাড়াচাড়া দেন না।
কেউ হ্যাঁ এই যে লাড়াচাড়া দিলাম, কেউ যদি বলে যে এগুলো লাল পাত্তি তাহলে আর ওই কবুতর চিনে না।
হুম, এটা হচ্ছে মিলিটারির বাচ্চা না?
জি ভাই, Cobra military,
এটা কি cobra military? Cobra military, দেখেন চেহারা এবং টানার ভাবটা দেখলে বুঝতে পারবেন কোবরা মিলিটারি।
দাম শুনলে কবো লাল পাত্তি।
লাল পাত্তি দাম করবো না।
জি ভাই, কারণ এক জোড়া মিলিটারি বাচ্চা আনতে গেলে পঞ্চাশ হাজার লাগে।
কত চান জোড়াটা? আচ্ছা কত চান ভাই
আমি অত চাই না ভাই, আমি আদার ব্যাপারই, যা যা খবর লোক না, মাত্র এক হাজার টাকা।
মিলিটারি বাচ্চা?
জি মাদি বাচ্চারা ভালো কষা কষে, দারুণ কষে মাদি বাচ্চা।
দেখেন কোবরা তো এই কারণে না, মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
ঠিক আছে। ওরে ভাই জোস একটা কবুতর তো ভাই,
হুম লাল গররা নর।
নর সাপ চোখের।
জি ভাই, সাত চোখের,
এটা কি দুই চশমা?
দুই চশমা।
দুই চশমা দর্শক দেখেন, চুইঠাল টকটকা লাল।
জি ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা
হ্যালো, আরেকটা গিয়া গররা মাদি মুজালা।
গিয়া গররা মাদি মুজওয়ালা চুইঠাল।
জি ভাই, চুইঠা।
ওরে সর্বনাশ, কালারগুলো দেখছেন, গিয়াটা যেমন সুন্দর লাল গররাটাও তেমন সুন্দর। এ দুটা কি জোড়া?
হ্যাঁ ভাই জোড়া না, জোড়া না, সরি জোড়া না, দুইটা আলাদা আলাদা।
তাহলে তাহলে
মাদি ডাক দিলে জোড়া খায় জায়গা, হলুদটা মাদি।
আচ্ছা আচ্ছা নটটা কত চান
ভাই নটটা একদম পঁচিশশো টাকা, মাদিটা একদম পঁচিশশো টাকা, দুইটা নিলে একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজারই লাগবে ভাই।
আর মাদিটা? দুইটা নিলে পাঁচ হাজারই লাগবো, কম দিবেন না?
না ভাই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, দুইটা সাকি দিদি ভাই,
দুইটা Psaki ready running pair, ডিম বাচ্চা করা।
running pair. জি ভাই,
এগুলো উড়ে কেমন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। দাঁড়ানোর কোয়ালিটি দেখেন না আগে ভাই, আপনি তো পরে যাবেন না মোলা
দেখেন পুরা সোজা হয়ে দাঁড়ায়, দেখেন দর্শক পুরা স্ট্রেট হয়ে দাঁড়াইছে নর্মাদি দুইটাই। কতদিনে ডিম বাচ্চা করবে ভাই এগুলা?
ভাই। ডিম মনে হয় পেরে দেবো দুই চার দিনের ডিম পেরে দেবো
কত চান?
ভাই, একদম ভাই চার হাজার টাকা।
একদম সদাই বিদায়, একদম চার হাজার, একদম চার হাজার টাকা দর্শক।
জি ভাই, সদাই বিদায়, একদম চার হাজার।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, গলায় লাল ভাই।
গলায় লাল,
ভাই আজকে এখন এক ঘন্টার ভিতরে ডিম পারবো।
তাই এগুলো উড়ে কেমন গলায় লাল?
হ্যাঁ ভাই, এগুলো উড়বো আর ডিগবাজি মারবো।
এগুলো উড়বে আর ডিগবাজি মারবে না?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা দর্শক, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা আমাদের বাংলাদেশের গর্ব।
জি ভাই, জি ভাই, একদম দুই হাজার টাকা।
কত চান জোড়াটা? একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম দুই হাজার টাকা হইলে খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতরটা নিতে পারবেন।
জি ভাই, সদাই বিদায়।
আজকেই কবুতরটা ডিম দিয়ে দিবে। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।